জুলাই আমরা যখন আমাদের আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি এবং রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করা হয় এবং সেটির প্রতিক্রিয়া সারা দেশে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সেই বক্তব্য প্রত্যাহার করা হয় এবং শেখ হাসিনাকে নিঃশর্ত মাফ চাইতে বলা হয়। এবং এরপর দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ, মহানগর উত্তর দক্ষিণের ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদের উপরে নৃশংসভাবে ওবায়দুল কাদরের ইন্ধনে যেভাবে নির্যাতন এবং নিপীড়ন করে, নারী শিক্ষার্থীদেরকে যেভাবে হেনস্থা করে এবং শিক্ষার্থীদেরকে যেভাবে হল থেকে যেভাবে বের করে দেয় এবং সেখানে প্রশাসনিক যোগ সাজসে আমাদের শিক্ষার্থীদের উপরে 15 তারিখ হচ্ছে নির্যাতন চালায়, সেটিরই প্রতিক্রিয়ায় 16 তারিখ যখন সারা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ মিছিল হয়, সেই বিক্ষোভ মিছিলে রংপুরে আবু সাঈদকে ক্যাম্পাস কম্পাউন্ডে গুলি করে হত্যা করা হয় এবং চট্টগ্রামে আমাদের ওয়াসিমকে, ছাত্রদলের ওয়াসিমকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয় ছাত্রলীগ গুলি করে।
চট্টগ্রামে
আবু সাঈদ থেকে ওয়াসিম এবং সেদিনে সারা বাংলাদেশে 6 জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়।
17।
সেটিরই প্রতিক্রিয়ায় আমরা 17 জুলাই যখন গায়েবানা জানাজা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আসি, আমাদের এজেন্সি আমাদেরকে চাপ প্রয়োগ করে যেন আমরা গায়েবানা জানাজা না দিতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের যোগসাজশে তখনকার নিয়ন্ত্রিত ইউজিসি বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেয় এবং গায়েবানা জানাজায় আমরা দেখেছি পুলিশ, বিজিবি এবং রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিতভাবে শিক্ষার্থীদের উপরে tear shell, rubber bullet, sound grenade সেখানে হচ্ছে চালানো হয় এবং সেদিন রাতেই আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গিয়ে পদ্মাতে মিটিং করানোর চেষ্টা করে এবং সেটি আমরা প্রত্যাখ্যান করি। সেদিন রাতের আমরা কোনোভাবেই, আমরা বলেছিলাম যে আমরা আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছে তাদের সাথে কথা না বলা ছাড়া আমরা কোনো মিটিং করতে পারবো না। আমাদের সামনে দিয়েই তখনকার তিনজন মন্ত্রী আমাদের সামনে দিয়েই পদ্মাতে প্রবেশ করে 1 ঘন্টা যাবৎ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে তখনকার সময় ডিজিএফআই যেন কেন আমাদের মিটিং করা উচিত, কিন্তু আমরা এই মন্ত্রীদের সাথে আমরা মিটিং প্রত্যাখ্যান করি। 1 ঘন্টা পর আমাদের সামনে দিয়েই তিনজন মন্ত্রী বের হয়ে যায়, অর্থাৎ আমরা কোনো মিটিং করি নাই। ওই দিন রাতেই মিটিং করাতে ব্যর্থ হয়ে আমাদেরকে মৎস্য ভবনের সামনে সেফ হাউসে, মৎস্য ভবন এবং আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মাঝে একটা ঘর আছে, বাইরে থেকে সেটাকে পরিত্যক্ত মনে হয়, বাইরে থেকে মনে হয় যে এটা পরিত্যক্ত, কিন্তু ভিতরে আধুনিক ব্যবস্থাপনা সবই রয়েছে, যেটাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভাষায়, এজেন্সির ভাষায় যেটাকে সেফ হাউস নামে ডাকা হয়।